তো আজকে চলে এলাম বৌচি বেড়াগড়ি। তো আজকে রোড শো আছে, তো বৈকেল 2:30 থেকে আছে, 10 থেকে হওয়ার কথা ছিল, তো চলে এসেছি। চলো দেখাচ্ছি ভিডিও, গিয়ে দেখা হচ্ছে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে DJ HEMANTA Singh. তো সামনে রকস্টার বাজছে, দেখতে পাচ্ছ। এখন পজিশানে বেরোয়নি, পজিশানে বেরোবে রোড শো। তো দেখতে পাচ্ছ বাজছে, সামনে সাউন্ড মাস্টার বাজছে, দেখতে পাচ্ছ রেডি হচ্ছে এখন রোড শো বেরোনোর জন্যে। পাচ্ছ কালকে মেলা হয়ে গেছে, মেলা তলা কত মেলা বসেছে। তো আমাদের এই দুটো চিমকান্ডি মাল আরেক জায়গায়, তো দেখতেই পাচ্ছ এখানে সেট আপ আর বুড়িমা সাউন্ড। তো এখন বন্ধ আছে কোনো কারণের জন্যে, তো চালু হবে। তো রোড শো তো যাবেই, তখন দেখিয়ে দেবো ভিডিও।
আরেক জায়গায় তো দেখতেই পাচ্ছ এখানে সেট আপ আর বুড়িমা সাউন্ড। তো এখন বন্ধ আছে কোনো কারণের জন্যে, তো চালু হবে। তো রোড শো তো যাবেই, তখন দেখিয়ে দেবো ভিডিও। দেখতেই পাচ্ছ RNR এখন তো ফিটিং হচ্ছে, মাল বাঁধার কাজ চলছে রোড শো বেরোনোর জন্যে। তো স্ট্যান্ড বাজছিল এখানে বসে, তখন রোড শো করার জন্যে মোটর ভ্যানে বাজছে। তো বাঁধার কাজ চলছে এখনও। চলো আগে গিয়ে দেখাচ্ছে। মা মনসা কালীর জেনারেটর তুলছে, তো এখানে আছে, বন্ধ আছে এখন। এই যে বন্ধ আছে সেটা এখন বৌচিরি মাল এখানকারই। তো অপারেটর দা এখন ঘুমোচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তো চলো কম্পিটিশান ভিডিও করছি, দিয়ে ছাড়বো। তো যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তো লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। দেখো ফোন ঘাটছি সব আমরা। তো এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাড়লেই বেরোবে রোড শো আর কম্পিটিশানও হবে। এখানে একটা ডিজি তুললো, সব দাঁড়িয়ে আছি। তো চলো গিয়ে দেখাচ্ছে।